ঘর হতে পা বাড়িয়ে ভূগোলের সীমা ছাড়িয়ে কত প্রিয়জন হয় পরবাসী।
সেই সব প্রিয়জন কে কোথায় আছে কেমন, চলো না একটু খোঁজ নিয়ে আসি।
কিছু সুখ কিছু কথা,
কিছু হাসি কিছু ব্যথা,
কিছু জানা কিছু অজানার সন্ধানে।
বেঁধে নেই তারে প্রবাস মেলার মমতা।
সুপ্রিয় দর্শক, Bangladesh এর সীমানার বাইরে থাকেন অথচ হৃদয় জুড়ে থাকে সব সময়ের জন্য Bangladesh. বলছি প্রবাসীদের কথা। প্রবাসী এবং প্রবাস জীবনের সুখ দুঃখ, বলা এবং না বলা কথা নিয়ে বাংলাদেশ টেলিভিশনের তথ্য এবং বিনোদনমূলক নিয়মিত আয়োজন প্রবাস মেলাতে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের আয়োজনের শুরুতেই চলুন একজন প্রবাসীর কণ্ঠে শুনি একটি গান।
প্রবাস মেলা।
সুপ্রিয় দর্শক, প্রবাস মেলার আজকের আয়োজনে প্রবাস জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, ব্যর্থতা সফলতার গল্প শুনবার জন্য আমাদের মাঝে আজ উপস্থিত হয়েছেন দুজন অতিথি। আমাদের মাঝে আছেন Abdus Salam Madani, secretary general, Saudi Bangladesh প্রবাসী ফোরাম, সেক্রেটারি অটিস্টিক ফাউন্ডেশন, এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন সাইদুল ইসলাম, প্রবাসী সৌদি আরব। আপনাদের দুজনকেই অনেক অনেক শুভেচ্ছা এবং প্রবাস মেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ব্যস্ত সময়ের মাঝেও আমাদেরকে সময় দেবার জন্য।
আপনাকে তো স্বাগত।
স্যার, প্রথমে আপনাকে দিয়েই শুরু করতে চাচ্ছি। প্রায় তিরিশ বছর ধরে আপনি আছেন এবং আছেন একেবারে মদিনায়। যারা পার্মানেন্টলি থাকেন তারা তো আছেনই, এবং Bangladesh থেকে প্রচুর বাংলাদেশি যাচ্ছে হজ করতে। তো আপনার নিশ্চয়ই তাদের সাথে যোগাযোগ হয় এবং তাদের সাথে যখন পান বাংলাদেশি কেউ সেখানে হজ করতে যায়, কেমন অনুভূতি হয় এবং কি করেন তাদের জন্য?
শুনেছি সোনার মদিনা, সোনার মদিনা প্রথম দেখার অনুভূতি, আলহামদুলিল্লাহ। এরপরে এ পর্যন্ত আছি। তো ওখানে প্রবাসী বিশ্বের যে কোনো জায়গা থেকে একটু আলাদা, যেখানে ওখানে ওমরায় যাচ্ছেন, জিয়ারতে যাচ্ছেন, হজে যাচ্ছেন, প্রচুর বাংলাদেশের সাথে আমাদের দেখা হয়, পরিচয় হয়। তো একজন বাংলাদেশি যখন ওমরায় যান, হজে যান, তাদের পেলে বেশি ভালো লাগে, তারাও আমাদের পেয়ে খুশি হয়। নানান প্রশ্ন জিজ্ঞায়, মদিনায় কোথায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ছিল, কোথায় সে নামাজ পড়েছেন, কোথায় সে কোন খেজুর বাগানে গেছেন, বিভিন্ন প্রশ্ন করে। আমরা ওইগুলো আমাদের অভিজ্ঞতা হয়েছে, লেখাপড়া করেছি, আমি মদিনায় ওখানে কিছু লেখাপড়া করেছি, একটা কোর্স করেছি, তো এগুলো আমাদের জানা আছে। তাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখাই, তারা অত্যন্ত খুশি হয়, যেটা আপনার লাখ টাকা খরচ করে ওই খুশিটা। আমি অনেকে খেজুর, যখন খেজুরের সিজন হয়, গরমের দিন খেজুর পাকে, তোকে খেজুর পেরে পেরে খায় খাওয়াই, তারা খুব এত আনন্দ যে বেশ ভিডিও করে, আবার দেশে টেলিফোন করে বলতেছে যে আমি খেজুর খাচ্ছি, পেরে পেরে খাচ্ছি, দেখাচ্ছে। এবং ছোট ছোট গাছে খেজুর হয়, নিচে বসে বসে পেরে পেরে খায়। তো এই যে একটা তাদের আনন্দ, আমার কাছে ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে। আমরা যারা আছি, আমি তো প্রায় তিরিশ বছর, আর যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, ওনার ঘর কোথায় ছিল, উনি বৃষ্টি হইলে কোথায় নামাজ পড়েছেন, ঈদের নামাজ কোন জায়গায় পড়েছেন, এক একটা জায়গায় আলাদা আলাদা, কোনখানে যে সাহাবীদের সাথে গল্প করেছেন, কোন এলাকায় দাওয়াত দিয়েছেন, কোন এলাকায় যে দোয়া করেছেন যে দোয়া কবুল হয়। একটা তিন এক জায়গায় মসজিদ ইজাবা বলা হয়, ওখানে আল্লাহ রসুল তিনটা দোয়া করেছেন, দুটো কবুল হয়েছে ওই জায়গাটা। তো এইগুলো দেখে তারা খুব খুশি হয়, আমাদের ভালো লাগে যে দেশে মানুষের একটু খেদমত করতে হবে। বিশেষ করে Bangladesh থেকে যায়, এরপরও ব্রিটেন, লন্ডন, বিভিন্ন দেশ থেকে বাঙালির ওখানে ওমরায় আসে, হজে আসে, এদের নিয়ে বেশ ভালো একটা উৎসব মুখর পরিবেশে আমরা থাকি সবসময় আলহামদুলিল্লাহ। আর ওখানে Bangladesh থেকে যারাই যান, দল মত নির্বিশেষে, আমরা কোনো রাজনৈতিক দল দেখি না, ওখানে যারা যান আমরা মনে করি সে হ্যাঁ ইবাদত করতে আসছেন, ওমরা করতে আসছেন, নিশ্চয়ই আল্লাহ রসুলকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, তাহলে তো সিঙ্গাপুরে যেত, আমেরিকা যেত, কানাডা যেত, তো নিশ্চয়ই আল্লাহকে মহব্বত করে আসছেন।
আল্লাহর ঘর দেখতে যান এবং সেভাবেই আপনারা তাদের।
সেটি আমরা ওইভাবে দেখেই সবাইকে নিয়ে আমরা বেশ পরিবার, আমি একটা ফোরাম আছে আমাদের, সৌদি Bangladesh ফোরাম বলে সেক্রেটারি, সেই হিসাবে আমাদের অনেক কর্তব্য আছে।
আপনার কাছে আবারও আসবো এই ফোরামের কাজটা সম্পর্কে জানতে, তার আগে একটু ভাইয়ের কাছে যাচ্ছি।
Sure, thank you.
ভাই, আপনিও তো প্রায় উনিশ বছর ধরে আছেন, আপনি কোন শহরে আছেন সৌদির?
জি, সৌদি আরবে দাম্মাম আল জুবাইল ইন্ডাস্ট্রিয়াল সিটি।
আচ্ছা,
আমি অবশ্য দুই হাজার ছয় সালে সৌদি আরব গেছি, তো এখন পর্যন্ত আছি, আল্লাহর রহমতে ভালোই আছি। ওখানে বর্তমানে প্রচুর বাংলাদেশি যাচ্ছে। তো আমরা তো আসলে প্রথমে কাজের উদ্দেশ্যেই গেছি। ওখানে যাওয়ার পরে কাজ করছি তিন বছর কোম্পানিতে। তারপরে নিজে একটা চিন্তা করলাম যে একটা ব্যবসা করব। তখন আমি একটা ব্যবসা শুরু করলাম। তো ওই ব্যবসা থেকে এখন পর্যন্ত আছি ব্যবসার মধ্যেই। আমরা বাংলাদেশিরা মনে করি যে ফ্রি ভিসা, আসলে ফ্রি ভিসা তো না, ওটা একটা স্পন্সরের মাধ্যমে ভিসা যায়। ওখানে গিয়ে দেখা গেছে আপনার কাজ পাচ্ছে না, হ্যাঁ, একটা টোকেন মানি দিতে হয়।
একটা টোকেন মানি দিতে হয়,
তারপরে এখন সবচেয়ে বেশি ক্ষতিকর হচ্ছে আমরা বাংলাদেশিদের জন্য, আমাদের বাংলাদেশই ক্ষতিকারক ওখানে।
মানে মানুষ ওখানে যে পরিমাণ যায় সেই পরিমাণ আসলে কাজের সংস্থানটা হয় না,
হ্যাঁ, হয় না। যেখানে দরকার আপনার পঞ্চাশ জন, ওখানে লোক গেছে পাঁচশো। আর ওখানে কিছু আমাদের বাংলাদেশি লোকে আছে ভিসার ব্যবসা করে, মানে সোজা বাংলায় যে আমরা দালালি বলি, ওইসব অনেক দালালের খপ্পরে পড়ে অনেক প্রবাসী খুব কষ্টে আছে।
সর্বশান্ত হয়।
এই সারাদিনে একবেলাও খাইতে পায় না এমনও প্রবাসী, যেটা আমার চোখের দেখা। আমি বিশেষ করে আমাদের বাংলাদেশি যারা সৌদি আরব যেতে ইচ্ছুক তাদেরকে, তাদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা অন্তত যে কোনো কাজ শিখে যাবেন এবং ভালো কোম্পানি দেখে যাবেন, আর কোনো দালালের খপ্পরে না পড়ে
একেবারে জেনে বুঝে যাওয়াটা খুব জরুরি,
যাওয়াটা ভালো। আর ফ্রি ভিসা যাওয়া মানে এখন আপনি যদি আপনার কোনো রিলেটিভ থাকে, কোনো প্রবাসী ভাই যদি থাকে যে হ্যাঁ আমার ভাই আছে, চাচা আছে, ওই ধরনের লোক এখন বর্তমানে সৌদি আরবে গেলে কোনো অসুবিধা হবে না।
সাহায্য করবে।
কিন্তু সেভেন্টি পার্সেন্ট লোক এখন খুব অসুবিধার মধ্যে আছে, যেটা আমি গত মাসের আঠারো তারিখে আসছি, তো আমি নিজের চোখে প্র্যাকটিক্যাল দেখে আসছি এইভাবে।
সাহায্য করবার কেউ না থাকলে আসলে আসলে আমাদের সবার কাছেই তো সৌদিতে যাওয়াটা একটা স্বপ্নের মতো অনেকের কাছেই, তারা গিয়ে আসলে বিপদগ্রস্ত হয়।
হুম, হ্যাঁ,
আপনাদের ফোরাম থেকে কি এ ধরনের যারা বিপদগ্রস্ত হচ্ছেন তাদের জন্য কিছু করেন কিনা?
জি, ফোরামের লক্ষ্য উদ্দেশ্য এটাই যে প্রবাসীদের যারা আছে, উনি যেটা বললেন অনেকটাই সত্যি, যে ওখানে যে আমার কাছে সাধারণত পাকিস্তানিরা ইন্ডিয়ানরা ভিক্ষা চায়, বাংলাদেশিরা না খাইতে গুলো ভিক্ষা চায় না, এটা আমাদের একটা গৌরব।
না, হ্যাঁ,
কিন্তু আমার কাছে একদিন একটা লোক আসলো মসজিদে চাঁদা, তা আমি তুমি কতদিন হয়েছে? এক মাস। তো এক মাস হয়েছে মসজিদে তুমি চাকরি বললো যে, পরে সে চোখের পানি ফেলে দিল, বললো যে আসলে মসজিদে চাঁদা না, আমি না খাওয়া, তো আমার খাওয়ার নেই, এই জন্য এটা কৌশল।
ওই কথা বলে সাহায্য চেয়েছে।
হ্যাঁ, তখন আমি তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি কিছুটা, তো খারাপ লাগছে আমার কাছে। তো এরকম পরিস্থিতি এখন বৃক্ষের মতো হয়ে যাচ্ছে। তো বৃক্ষ এখনও পাকিস্তানিদের অ্যাভেলেবেল, ইন্ডিয়ানরাও মোটামুটি চাচ্ছে, কিন্তু বাঙালিদের এই ভদ্রতা আছে যে কষ্ট হলে ভিক্ষা করে না।
অ্যাভেলেবেল,
তো এরকম পরিস্থিতি হয়ে গেছে যে সৌদি আরব যাওয়া খুব সহজ, চাইলে আপনি এক সপ্তাহের মধ্যে বিষয় টিষয়, যে আমেরিকা ব্রিটেন তো কঠিন, এই জন্য যাচ্ছে।
যেতে পারবেন। হুম।
কিন্তু যে এখন যেখানে ওই যেটা বললো যে অতিরিক্ত লোক হয়ে গেছে ফোরামে, এই এই জাতীয় যারা এই কেউ একামা চলে গেছে থাকার জন্য পারমিশন, ওইটায় সে টাকা রিনিউ করতে পারতেছে না, এরকম আমরা একামা যাদের চলে গেছে তাদের আমরা রিনিউ দিয়ে একটা করে দিচ্ছি কিছু। এরপরে অসুখ বিসুখ অসুস্থ কয়েকজনকে হাসপাতালে চিকিৎসা করেছি। করোনার সময় আমরা যথেষ্ট মানুষকে যারা মারা গেছে কবর দিয়েছি, এরকম চিকিৎসা, এই জাতীয় সামাজিক সোশ্যাল যে কাজগুলি আমরা করছি। আর বিশেষ করে এই ফোরামের মাধ্যমে যারা ব্যবসায়ী,
যারা হয়তো বা লাশ পাঠাতে পারছে না দেশে, তাদেরকেও নিশ্চয়ই সাহায্য করছেন।
হ্যাঁ মদিনায় যারা অনেকে মদিনায় মক্কা মারা গেলে তারা সাধারণত দেশে আসতে চায় না, ওখানে একটা বরকতের জায়গা যেটা আছে প্রবাসী কল্যাণ নেতৃবৃন্দ গেলে আমরা হ্যাঁ হ্যাঁ কনসুলেট জেনারেল ওনাদের সাথে বসি, কথাবার্তা বলি, পাসপোর্টের সমস্যা, নানা সমস্যা ওনারা আমাদের ডাকে।
সেখানেও আপনারা নিয়মিত একটা লিয়াজও রাখছেন তাদের সাথে।
এই সোশ্যাল কাজগুলি আমরা আলহামদুলিল্লাহ ফোরামের মাধ্যমে করতেছি, আলহামদুলিল্লাহ করে যাচ্ছি।
বাহ! তাহলে তো আপনারা অনেক কাজই করছেন প্রবাসী। আপনার কাছে একটু জানতে চাইছি যে এই যে আপনি যে কষ্টের কথাটা বললেন, যে এতটা কষ্ট করে প্রবাস থেকে তারা নিজেরা না খেয়ে থেকে দেশে যখন টাকা পাঠায়, যখন দেশে ঘুরতে আসেন, আপনার কাছে কি মনে হয় যে আপনার এই আপনাদের এই কষ্টগুলো অনুভব কি করে দেশের প্রিয়জন, প্রিয় মানুষরা?
আমরা যতই কষ্ট করি প্রবাসে, যখন ফ্লাইটে উঠি, যখন Bangladesh এর আকাশে বিমান আইসা যায়, তখন আমাদের সৌদি আরবের কষ্টের কথা আমরা ভুলে যাই।
প্রিয় মানুষদের কাছে আসার পর
যারা প্রবাসীরা আছে, যে আমরা এখন আমাদের প্রিয় মানুষদের কাছে আইসা পড়ছি, প্রিয় মাতৃভূমিতে আইসা গেছি, তখন আমাদের সৌদি আরবের কষ্টের কথা টোটালি এক যে মানে বিশেষ করে আমার কাছে এটা মনেই থাকে
মাতৃভূমিতে এসেছে, রাইট।
মনে থাকে না।
না। যখন বিমান উপরেই থাকে তখন ওই অবস্থাতেই। তো ফ্যামিলিও অবশ্যই মনে করে যে প্রবাসে অনেক কষ্ট করে। আমাদেরও একটা সংগঠন তৈরি করছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী কল্যাণ সংসদ। এটা আমাদের দুই হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়েছে ওই এলাকাতে।
আচ্ছা
বর্তমানে ওইটারও আমি সাধারণ সম্পাদক। আমাদের এরিয়াতেও যদি কোনো প্রবাসী ভাই মৃত্যুবরণ করছে, যে ওনার লাশটা দেশে পাঠাইতে হবে, তখন আমরা কি করি, যে খরচ হয় ওইটা আমরা সংগঠনের পক্ষ থেকে এই টাকাগুলো কালেক্ট করি।
করে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
পাঠায়। আমরা আমার আমার সংগঠন থেকে আমরা প্রায় পাঁচ সাত জনের লাশ দেশে পাঠাইছি।
সত্যি আপনাদের দুজনের সাথে বসে আসলে কথা বলতে বলতে আমার মনে হচ্ছিল যে আপনাদের কথাগুলো আমারও ভীষণ ভালো লাগছিল এবং আমাদের বাংলাদেশ টেলিভিশনের দর্শকদের তো নিশ্চয়ই ভালো লাগার কথা। একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। শেষে এসে আপনাদের দুজনের কাছেই জানতে চাইছি যে আপনারা এত কষ্ট করে দেশের মানুষের জন্য আপনারা ওখান থেকে রেমিটেন্স পাঠাচ্ছেন, দেশের মানুষের জন্য আপনাদের পরিবারদের জন্য কষ্ট করছেন, আমাদের দিক থেকে এই আপনাদের মতো যারা প্রবাসে আছেন তাদের জন্য আরো বেশি করণীয় কি আছে এবং আপনাদের প্রত্যাশা কি আছে, দুজনের কাছেই জানতে চাইবো। আপনি আগে বলুন,
জি, যে Bangladesh গভর্নমেন্ট এইটা যদি যারা ট্রাভেল এজেন্সি যারা লোক পাঠায় এবং প্রবাসী কল্যাণ যে সংস্থা যেটা আছে, এর এরা যদি এদেরকে ট্রেনিং দিয়ে এরপরে একটা বেতন যে কতটুকু বেতন হলে, যে ইন্ডিয়া কিন্তু আছে যে এর নিচে হইলে আমরা দেব না লোক, এক হাজার রিয়ালকে দেড় হাজার, কিন্তু Bangladesh এরকম কোনো কানুন নেই, পাকিস্তানেও আছে। তো এইটা যদি গভর্নমেন্ট করে দেয় এবং যে যারা পাঠাচ্ছে আদম বলি আমরা ট্রাভেল এজেন্সি, এদেরকে একটা সিস্টেম করে দেয় যদি যে এই পর্যায়ে এই ধরনের লোক যাবে এবং এইটা এই বেতনটা তোমাকে মান্থলি দিতে হবে, এরকম একটা সিস্টেমের মধ্যে করে দিলে তাহলে এই সমস্যাটা ওই দেশে হয় না এবং যারা যায় ভালোই থাকে। কিন্তু এরকম কোনো কন্ট্রোল নাই বলে, কিন্তু বাস্তবায়িত হয় না। এইটা হইলে তাদের জন্য ভালো, দেশের জন্য ভালো, ওখানে যারা যাবে তারা বুঝে শুনে যাবে। এই যেহেতু কিছু একটা প্রবাসী কল্যাণ সংস্থা এবং Bangladesh গভর্নমেন্ট, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জেদ্দা কনসুল জেনারেল এদেরকে নির্দেশনা দিয়ে কঠিনভাবে এটা বাস্তবায়িত হইলে আশা করি সমস্যাগুলি অনেক ক্ষেত্রে আমরা লাঘব হবে ইনশাআল্লাহ।
আপনি যদি একটু বলতেন।
আমাদের ওখানে যারা প্রবাসী আছে ওনাদের জন্য Bangladesh সরকারের কাছে আমার আকুল আবেদন যে ওখানে যে কনসুলেট আছে, দূতাবাস আছে, ওনারা যাতে আমাদের প্রবাসীদের যে কোনো অসুবিধা, যে কোনো সমস্যা হলে যাতে ওনারা সমাধান করতে এগিয়ে আসে, এই আহ্বান আমি জানাবো। আমাদের Bangladesh থেকে যারাই যাচ্ছে কোনো কন্ট্যাক্ট হচ্ছে না। যেমন মুরব্বী বলছে যে পাকিস্তান, ইন্ডিয়া কিন্তু ওনাদের একটা এগ্রিমেন্ট থাকে যে আমার একজন প্রবাসীর বেতন এত টাকা, এটা দিতে বাধ্য এগ্রিমেন্ট থাকলে। তো আমরা চাই আমাদের Bangladesh থেকেও এরকম প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে এরকম একটা শক্ত কন্ট্রাক্ট হোক, তাতে আমাদের প্রবাসীদের অন্তত বেতনটা যাতে টাইম মতো পাওয়া যায়।
আবারও অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের ব্যস্ততার মাঝেও বাংলাদেশ টেলিভিশনের এই আয়োজন প্রবাস মেলাতে সময় দেবার জন্য। আমরা অনেক কিছু, অনেক তথ্যবহুল বিষয়গুলো আপনাদের দুজনের কাছ থেকে জানলাম। ধন্যবাদ।
প্রবাস মেলা,
সুপ্রিয় দর্শক, প্রবাস জীবন নিয়ে এবারে আপনাদের জন্য রয়েছে ছোট্ট একটি প্রতিবেদন। প্রবাসী বাংলাদেশিরা শুধু জীবিকার সন্ধানেই সীমাবদ্ধ নন। ব্যবসা, সংস্কৃতি, গণতান্ত্রিক অধিকার, সামাজিক সম্প্রীতি ও কমিউনিটি উন্নয়নের মাধ্যমে তারা বিশ্বজুড়ে দেশের পরিচয় তুলে ধরছেন। জেনে নেওয়া যাক কয়েকটি দেশের প্রবাসের কিছু খবরাখবর। প্রথমবারের মতো সৌদি আরব থেকে পোস্টাল ভোটিং চালু হওয়ায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে স্বস্তি ও আনন্দ দেখা গেছে। প্রবাসীরা ইডিসি অফিসের মাধ্যমে পোস্টাল ভোটিংয়ের আবেদন করতে পারছেন। যাদের জাতীয় পরিচয়পত্র রয়েছে তারাই অনলাইনে আবেদন করতে পারছেন। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত বিভিন্ন কোম্পানিতে কর্মরত প্রবাসীরা প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করছেন এবং সেবা পাওয়ার অভিজ্ঞতাকে আরও সহজ ও সময়োপযোগী বলে উল্লেখ করছেন। অনেক প্রবাসী এ উদ্যোগকে আশার আলো হিসেবে দেখছেন। তবে অনেকে প্রবাসীদের নিরাপত্তা এবং পরিবার পরিজনের সুরক্ষার বিষয়েও সরকারের আরও সক্রিয় ভূমিকা প্রত্যাশা করেছেন। যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যের আটলান্টিক সিটিতে বার্ষিক হলিডে প্যারেড উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। তেরো ডিসেম্বর শনিবার বিকেলে মেয়র মার্টি স্মল সিনিয়রের নেতৃত্বে প্যারেডের সূচনা হয়। এতে অংশ নেয় আটলান্টিক সিটি পুলিশ বিভাগ, অগ্নি নির্বাপন বিভাগ, Bangladesh Association of South Jersey সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। বাদ্য, বাজনা, নৃত্য ও শারীরিক কসরতের মাধ্যমে অংশগ্রহণকারীরা দর্শকদের আনন্দিত করেন। Bangladesh Association of South Jersey সভাপতি জহিরুল ইসলাম বাবুল বলেন, এ ধরনের আয়োজন ভিন্ন সংস্কৃতির মানুষের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য বৃদ্ধি করে এবং কমিউনিটির ইতিবাচক পরিচয় তুলে ধরে। ইতালির বাণিজ্যিক নগরী মিলানে বাংলাদেশি উদ্যোক্তাদের উদ্যোগে মেজবান নামের একটি রেস্টুরেন্ট আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। বাংলাদেশি, পাকিস্তানি ও ভারতীয় খাবার নিয়ে চালু হওয়া এ প্রতিষ্ঠানটি দোয়া মাহফিল ও কেক কাটার মাধ্যমে উদ্বোধন করা হয়। উদ্যোক্তারা জানান, প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি এবং রেমিটেন্স প্রবাহ আরও বেগবান করাই তাদের মূল লক্ষ্য। ভবিষ্যতে খাবারের মান, সেবার পরিধি ও গ্রাহক সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনার কথাও জানান তারা। বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা উদ্বোধনী আয়োজনে অংশ নেন। মিলানের মেট্রো ব্রেন্তা, ভিয়া মিনসিও নোভেতে অবস্থিত মেজবান রেস্টুরেন্টের মাধ্যমে বিদেশের মাটিতে বাংলাদেশের খাদ্য সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরার পাশাপাশি দেশের অর্থনীতিতে ইতিবাচক অবদান রাখবে, এমন প্রত্যাশা প্রবাসীদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণায় কাতার প্রবাসী বাংলাদেশিদের মধ্যে স্বস্তি দেখা গেছে। ঘোষিত তফসিল অনুযায়ী বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। কাতারে প্রায় সাড়ে চার লাখ বাংলাদেশি কর্মরত রয়েছেন। প্রথমবারের মতো প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের সুযোগকে তারা ইতিবাচক হিসেবে দেখছেন। তবে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদান প্রক্রিয়া নিয়ে কিছুটা অনিশ্চয়তা ও উদ্বেগও রয়েছে। অনেকেই স্পষ্ট দিক নির্দেশনা ও সচেতনতা কার্যক্রম বাড়ানোর দাবি জানান। সব জটিলতা কাটিয়ে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে এমন প্রত্যাশা ব্যক্ত করেন প্রবাসীরা। লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের টাউন হলে Bangladesh হেরিটেজ উইকেন্ড ও ট্রেড ফেয়ার দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। হাইকমিশনার আবিদা ইসলাম ও টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমান যৌথভাবে কর্মসূচির উদ্বোধন করেন। মেলায় Bangladesh ও যুক্তরাজ্যের ছাব্বিশটি উদ্যোক্তা ও সংগঠন অংশ নেয়। কর্মসূচির মধ্যে ছিল বাণিজ্য মেলা, চিত্রকলা ও ফটোগ্রাফি প্রদর্শনী, সাহিত্য আড্ডা ও স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল। এ আয়োজন প্রবাসী উদ্যোক্তাদের জন্য নতুন ব্যবসায়িক যোগাযোগ ও ভবিষ্যৎ বিনিয়োগ সম্ভাবনা তৈরির সুযোগ সৃষ্টি করে। আবিদা ইসলাম বলেন, প্রবাসীরা Bangladesh এর প্রধান সম্পদ ও সেরা দূত। লুৎফুর রহমান বলেন, এই আয়োজন বাংলা টাউন ও Bangladesh এর মধ্যে সাংস্কৃতিক ও অর্থনৈতিক সেতুবন্ধন তৈরি করছে। প্রবাসী বাংলাদেশিদের এসব উদ্যোগ প্রমাণ করে যে তারা শুধু প্রবাসে বসবাসকারী নন, বরং দেশের অর্থনীতি, সংস্কৃতি, গণতন্ত্র ও সামাজিক সম্প্রীতির গুরুত্বপূর্ণ অংশীদার।
প্রবাস মেলা।
আপনারা যারা প্রবাসে আছেন তারা প্রবাস মেলায় অংশগ্রহণ করতে পারেন। আপনাদের যা কিছু লুকোনো প্রতিভা আপনারা বিকশিত করতে পারেন এই আয়োজনের মধ্য দিয়ে। আপনাদের না বলা কথাগুলো এই আয়োজনের মধ্য দিয়ে সবার সাথে ভাগাভাগিও করে নিতে পারেন। আর সে কারণে আপনারা আমাদেরকে ইমেইল করে জানাবেন আপনাদের ইচ্ছা এবং আপনাদের ঠিকানা। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো প্রবাস মেলা অ্যাট ইয়াহু ডট কম। সুপ্রিয় দর্শক, যারা দেশ থেকে দূরে প্রবাসে আছেন তারাও কিন্তু দেশকে ধারণ করেন, ভালোবাসেন দেশকে, দেশের মানুষকে। তাদেরও আছে না বলা অনেক কথা, ব্যথা, প্রয়োজন, অপ্রয়োজনীয় অনেক কিছু জানানোর। সব কিছুই আজ আমরা আয়োজনে জানলাম, গানও শুনলাম প্রবাসীর কণ্ঠে। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং যারা প্রবাসী আছেন তারা সব সময়ের জন্য ভালো থাকবেন, দেশের মানুষের পাশে থাকবেন, আবার দেশের মানুষও আপনাদের পাশে সব সময় আছে এবং থাকবে, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি প্রবাস মেলা। ভালো থাকবেন সকলে।
কিছু জানা কিছু অজানার সন্ধানে প্রবাস মেলা।
প্রবাস মেলা, প্রবাস মেলা।